যে ফুয়ায় বাপ পালইন, আটুত তান চিন মিলে। কেমন আছেন সবাই? আমি najmul albab চলে এলাম কথা বলতে। মাঝখানে হালকা পাতলা একটা গ্যাপ গেল, নিজের ব্যস্ততা ছিল, বাড়ি হাসপাতাল, হাসপাতাল বাড়ি, এই করতে হয়েছে। এখন মোটামুটি স্থির হতে পেরেছি, ভাবলাম বকবক শুরু করি। একদম প্রথমে যে কথা বললাম, এটা সিলেটি একটা প্রবাদ। এর প্রমিত বাংলায় বললে যেটা দাঁড়ায় সেটা হলো, যে ছেলে বাপকে পালবে হাঁটুতেই তার চিহ্ন মিলবে। একদম একদম শব্দার্থ বললে যেটা হয়, আসল যে অর্থ সেটা হলো যে, যে ছেলেটা তার বাপকে দেখবে, দেখাশোনা করবে, হাঁটুতে মানে আপনার হাঁটুতে তার চিহ্ন থাকবে না, আপনার হাঁটুর নিচে যখন তার হাইট থাকবে, অর্থাৎ যে ছোটবেলাতেই বোঝা যাবে এই ছেলে কতটা বালেগ হবে, কতটা কালে কি বলে কাজের হবে, এই আর কি। দুদিন ধরে আমার এই কথাটা মনে হচ্ছে, একদম স্পষ্ট করে বললে ওয়াকার জেনারেলের বক্তব্য শোনার পর থেকে। কেন মনে হচ্ছে সেটা? ওই যে প্রথম বললাম, যে ছেলে তার বাপকে পালবে হাঁটুর বয়সে থাকতে এটা বোঝা যাবে এই ছেলে পালবে কিনা। তো উনি কি করতে পারবেন কি করতে পারবেন না, এটা ওই হাঁটুর বয়স অর্থাৎ 5ই অগাস্টে বোঝা হয়ে গেছে। সারা বাংলাদেশের মানুষ বুঝে গেছে, দেশে বিদেশে এমন কেউ নাই যার এই গ্রে ম্যাটারটা শূন্য থেকে অল্প একটু বেশি আছে, সেও এটা বুঝেছে। বুঝে নাই শুধু কিছু কিছু বোকাচন্দ্ররা। সেই সব বোকাচন্দ্ররাই 7 মাস পরের এই বক্তব্য শুনে একদম আপ্লুত হয়ে গেছে, ভাবছে আহ বাপের বেটা অনেক বড় কথা বলছে। এতদিন বাপের বেটা ছিল না সে? ছিল তো। বাপের বেটা না হলে সে জেনারেল হয় কেমনে? বাপের বেটা ছিল বলেই জেনারেল হয়েছে। এখন এসে এনাফ is enough, মারবো কাটবো দেখবো রে, এসব বললে তো হবে না। কারণ তার কাজের যে পরিধি, সেই পরিধির মধ্যে যা যা হওয়ার কিচ্ছু হয়নি, কিচ্ছুই ঠিক মতো হয়নি। এখন আওয়ামী লীগ সরকারের শেষ সময় নিয়ে কথা বলে লাভ নাই, যা হবার সেটা হয়ে গেছে। যখন 5ই অগাস্টে বিষয়টা নির্ধারিত হয়ে গিয়েছে, এটা তো এমন না হঠাৎ করে তিনি উড়াল দিলেন আর টুপুস করে ওয়াকার জেনারেলের সামনে সবকিছু চলে এলো, তা তো না। ওয়াকার জেনারেল তো আগেই জানতেন এবং তার পরিকল্পনা মতোই তো সবকিছু হচ্ছিল। 5 তারিখ তার হাতে ছিল। যেটা শোনা যাচ্ছে, 5 তারিখ ফজরের নামাজ পড়ে কান্নাকাটি করেছেন তিনি, সৃষ্টিকর্তার কাছে কৃপা প্রার্থনা করেছেন এবং তার দিন শুরু করেছেন। এর অর্থ অন্তত 5 তারিখ সকাল থেকেই তিনি জানেন তিনি কি করতে যাচ্ছেন এবং দেশ কোন দিকে যাচ্ছে। এটা জানার পর তিনি কি করেছেন? ভালো কোনো ফলাফল আমরা পেয়েছি? পাইনি তো। যে লুটপাট শুরু হয়েছিল তা এখনো চলছে, যে মাৎসন্যায় শুরু হয়েছিল তা এখনো চলছে।
কিচ্ছু বন্ধ হয়নি। ছিনতাইকারীদের না ধরে রাজনৈতিক কর্মীদেরকে শয়তান উপাধি দিয়ে তাদেরকে ধরা হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দেয়া হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যে চক্র, সেই চক্র একদম প্রথম মুহূর্ত থেকেই সক্রিয় আছে এবং এদেরকে সক্রিয় করেছেন ওয়াকার জেনারেল। স্মরণ করুন তার সেই কথা, তিনি রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আলোচনা করেছেন, আলাপ করতে চাচ্ছেন, এই কথা যখন তিনি বলেন প্রথম নাম ছিল জামায়াতে ইসলামীর।
আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর Asif Nazrul উনি নিজেও ছিলেন এখানে।
আজ 7 মাস পরে হঠাৎ এসে তিনি বলছেন এনাফ is enough, আর সেই এনাফ শুনে আপনি গদগদ হয়ে গেলেন। আপনি এতই বোকাচন্দ্র। পাবলিক আসলে বোকাচন্দ্র না, বেশিরভাগ মানুষ এই কথাটা বুঝতে পারছে যে ওয়াকার জেনারেল ফাঁপা বুলি ছাড়ছেন। বাংলায় অসংখ্য প্রবাদ আছে, যার হয় না সাথে তার সাতাশে হবে না। আশাবাদী হবার মতো কিচ্ছু নাই। যে মবতন্ত্র চালু হয়েছে এটা চলতে থাকবে। এটা বন্ধ করার ন্যূনতম ইচ্ছা ইউনূস সরকার কিংবা তার ওয়াকার জেনারেলের নাই। যা শুরু হয়েছে একটা এসপার ওসপার না হওয়া পর্যন্ত এটা চলতেই থাকবে। হঠাৎ করে ওয়াকার জেনারেল এইভাবে কেন লাফ দিয়ে উঠলেন, তার পেছনে অনেক রকম সমীকরণ অনেকেই মেলাচ্ছেন। খুবই উঁচু মার্গের আলোচনা চলছে গত দুদিন ধরে, সেই সব আলোচনা শুনলেই বুঝে যাবার কথা। একটা বিষয় তো এখন স্পষ্ট, এটা একটা মেটিকুলাস রক্তাক্ত সকল্ড বিপ্লব, এবং এটাও প্রমাণিত হয়ে গিয়েছে ইউনূসের এই ফেব্রিকেটেড কাজ কারবারে ওয়াকার জেনারেল সাথে ছিলেন। তিনি যখন সাথে ছিলেন, সেই সাথে থাকা এই যে হাঁসের উপর যতই বৃষ্টির পানি পড়ুক সে ঝাড়া দিলেই পালকটার উপর থেকে সব পানি ঝরে যায়। ওয়াকার জেনারেল ভাবছেন সেরকম একটা কিছু। তিনি একটি অনন্য সুন্দর রাজহাঁস, তিনি শরীর ঝাড়া দিচ্ছেন, এই যে দিলেন, এরকম আরেকটা ঝাড়া দেবেন এবং তার উপর থেকে যত কালিমা আছে সব ঝরে যাবে, এরকম কিছু। দুনিয়া এতই সহজ। এই যে কালিমা ঝেড়ে ফেলার প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় একটা ফাঁপা বুলি এটা। আরেকটা জিনিস কি হতে পারে, এবং এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেটা হলো বাংলাদেশ হলো পৃথিবীর সবচেয়ে উচ্চমানের ভাড়ায় খাটা সৈন্যদের মালিক, এবং এই সৈন্যদের পালের গোদা হলেন ওয়াকার জেনারেল। এখন 7 মাস ধরে বিচারিক ক্ষমতা হাতে নিয়ে দেশ চলছে জলপাই বুটের তলে। দেশে কি চলছে?
ডাকাতি, চুরি, ছিনতাই কি নেই? যত ভালো ভালো মেডেল আছে আইন শৃঙ্খলা পরিস্থিতির তথাকথিত ভালো মেডেল, সবগুলা মেডেল অলরেডি বাংলাদেশ লাভ করেছে 7 মাসে। তো দায়টা কোথায় যাচ্ছে শেষ পর্যন্ত? এখন আপনি যতই বলুন 30,000 আপনার আছে মাঠে, সেই 30,000 ব্লা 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 ব্লা, ওইটা তো হবে না মামা। জনাব মামা যান, দুনিয়া জানে আপনার হাতে অনেক কিছু। আপনি টক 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 করে চলছেন এই দেশে, দুনিয়া সেটা জানে। প্রধান উপদেষ্টাকে আপনি মাননীয় বলেন না, প্রধান উপদেষ্টা তো অনেক দূরের কথা। প্রধান উপদেষ্টাকে আপনি শুধুমাত্র তার নাম দিয়ে সম্বোধন করতে পারেন, তারপর কি আর বুঝতে কিছু বাকি থাকে পাবলিকের? শুধুমাত্র বুকাচন্দ্ররাই ভাবতে পারে আপনি তার অনুগত, আপনি তার অধস্তন। তো সারা দুনিয়ায় যেটা বলছিলাম যে সারা দুনিয়া তো জেনে গেছে, এত এত ক্ষমতা দিয়েও আপনি সব ভালো ভালো মেডেল অলরেডি অর্জন করে ফেলেছেন। তার নিজের দেশ সামলাতে না পারলে বিদেশ কেন আপনাকে ভাড়ায় নেবে? ভাড়ায় নেবে না তো। এটা একটা কারণ হতে পারে এরকম একটা হুঙ্কার দেওয়ার। ওই যে যত গর্জে তত বর্ষে না, সেটা তো হওয়ারই কথা, হবেও। বুকাচন্দ্ররা আপনার উপর ভরসা রাখবে, আপনাকে পরিষ্কার পুত পবিত্র ভেবে নিতে পারে, আম পাবলিক ভাববে না। আম পাবলিক আর বুকাচন্দ্র দুইটা দুই জিনিস। শেষ করব এখন। শেষ করার আগে একটা একদম সত্য একটা কথা বলে যাই। এক লাল বিপ্লবী যিনি এই ওয়াকার জেনারেলের উপর ভরসা রাখার কথা বলেছিলেন, খুব জোর গলায়, বড় গলায়, একদম এই যে এখানের চিল্লায় কথা বললে এখানে রগগুলা ফুলে ওঠে না, এই রগ ফুলিয়ে বলেছিলেন, আপনারা ওনাকে চিনেন না, আমি চিনি, ভরসা রাখেন, সবকিছু ঠিক করে দেবেন, বদলায় দেবেন। গতকালকে ওই ভদ্রলোকের সাথে আমার কথা হয়েছে। আজকে বৃহস্পতিবার, গতকাল রোজ বুধবার 26শে ফেব্রুয়ারি দুপুরে রক্তে উনার সাথে আমার কথা হয়েছে। তিনি দেশ ছেড়েছেন, আমার প্রতিবেশী হয়েছেন, তার ভরসা 7 মাসেই খুন হয়ে গিয়েছে। বুকাচন্দ্র এবং আম পাবলিক, আপনারা ঠিক করেন আপনাদের ভরসা কতদিন আপনারা ধরে রাখবেন। ওয়াকার জেনারেল জিন্দাবাদ বলবেন নাকি অন্য কিছু বলবেন, সেটা আপনাদের বিষয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।